অস্ট্রেলিয়ার টিমটা কেমন হলো? Australia has the best success ratio amongst all other teams in the global events. To be very precise, Australia কিন্তু যে কোনো ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে যেই যেই মেম্বারদেরকে তারা সেই সেই স্পেসিফিক রোলে সেট করতে পারে, তাদেরকে নিয়েই কিন্তু প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপে দেখা যায় Australia কে যেতে, এবং অস্ট্রেলিয়ান প্লেয়াররা একদম সেভাবে জাস্টিফাই করে তাদের পারফরমেন্স দিয়ে। এবারে টি-টুয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য অস্ট্রেলিয়ান Squad টা কেমন হয়েছে সেটার একটা বিস্তারিত বিশ্লেষণ আমরা এই ভিডিওতে করতে চাই আপনাদের সামনে। Australia র এই Squad এ স্ট্রেংথ কী কী, উইকনেস আছে কি না, অপরচুনিটিস কী কী আছে, বা থ্রেটস বা মিসিং লিঙ্ক কি কোনো কিছু আছে কিনা, সেটা নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা করা হচ্ছে। So without further ado, let's start the video. Australia র এবারে টি-টুয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য যে Squad টা ডিক্লেয়ার করা হয়েছে, সেই Squad এর ভিতরে আমি একটা প্রপার ব্যালেন্স দেখতে পাচ্ছি। ব্যাটসম্যান, বোলার, অলরাউন্ডার, পেসার এবং স্পিনার সব কিছুর যদি কম্বিনেশন বলি, তাহলে কিন্তু প্রপারলি একটা ব্যালেন্স করেই কিন্তু অস্ট্রেলিয়ান Squad টা ডিক্লেয়ার করা হয়েছে। এবং Squad টা আমি ফার্স্টে আগে বলি, তারপরে সেই Squad এ কীরকমভাবে ব্যালেন্সটা কাজ করবে বা এই কন্ডিশনের সাথে Australia র অপরচুনিটিস কতটুকু থাকবে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। প্রথমে বলবো, অস্ট্রেলিয়ান Squad এ আছে পাঁচজন ব্যাটার। পাঁচজন ব্যাটার কে কে? David Warner, Travis Head, Josh Inglis, Matthew Wade এবং পাঁচ নম্বর হচ্ছে টিম ডেভিড। অস্ট্রেলিয়ান এই Squad এ অলরাউন্ডার আছে কিন্তু চারজন, এবং চারজনই কিন্তু ওয়ার্ল্ড ক্লাস অলরাউন্ডার্স, যারা অন এ গিভেন ডে যে কেউই একা ম্যাচ বের করে নিয়ে আসতে সক্ষম। কারা কারা তারা? তাদের ভিতরে হচ্ছেন Mitchell Marsh, who is the captain of the team, Glenn Maxwell, Cameron Green এবং মার্কাস স্টয়নিস। বোলার আছেন ছয়জন, Pat Cummins, Mitchell Starc, Nathan Ellis, Josh Hazlewood. Spinner আছেন দুইজন, অ্যাডাম জ্যাম্পা এবং অ্যাস্টন এইগার। এই Squad টাতে দেখে কি মনে হতে পারে? এই Squad টাতে দেখেন প্রপার একটা balance of the batsmans, bowlers, allrounders, pacers এবং স্পিনার্স। এখানে পেসের অপশন আছে সাতজন, স্পিনের অপশন আছে তিনজন, উইকেট কিপারে কিন্তু জশ ইংলিস এবং ম্যাথিউ ওয়েড, সো দুইটা অপশন কিপারেরও। আপনি যদি জাস্ট নর্মালি একটু চিন্তা করে দেখেন যে ডেভিড ওয়ার্নার এবং ট্রাভিস হেড যদি ওপেনিংয়ে নামে, তাহলে অফকোর্স তাদের ক্যাপ্টেন মিচেল মার্শ নামবে ওয়ান ডাউনে। নাম্বার ফোরে আমরা দেখতে পারি গ্লেন ম্যাক্সওয়েলকে, নাম্বার ফাইভে দেখতে পারি ক্যামেরন গ্রিনকে, নাম্বার সিক্সে আমরা দেখতে পারি মার্কাস স্টয়নিসকে, নাম্বার সেভেনে দেখতে পারি উইকেট কিপার যে কোনো একজনকে, ম্যাথিউ ওয়েড অথবা জশ ইংলিসকে, নাম্বার এইটে আমরা দেখতে পারি প্যাট কামিংস, নাম্বার নাইনে দেখতে পারবো মিচেল স্টার্ক, নাম্বার টেন যদি হয় অ্যাডাম জ্যাম্পা এবং নাম্বার ইলেভেনে কিন্তু জশ হেজেলউড। আপনি চিন্তা করে দেখেন, এখানে কিন্তু তিনটা পেস ট্রায়ো আছে, স্টার্ক, কামিংস এবং হেজেলউড। ব্যাকআপে কিন্তু আছে ক্যামেরন গ্রিন এবং মার্কাস স্টয়নিস। তাহলে এখানেই কিন্তু তিন দুই পাঁচজন পেসার আছে এবং দুজন spinner, Glenn Maxwell right handed off break এবং অ্যাডাম জ্যাম্পা যিনি নাকি রাইট আর্ম লেগ ব্রেক।
সো পুরো টিমটা যদি এভাবে ইলেভেন সাজায়, তাহলে কিন্তু it is completely a balance team. Australia র এই টিমটার সব থেকে বড় একটা কন্ট্রোভার্সি তৈরি হয় যখন নাকি স্টিভেন স্মিথকে তারা বাদ দিয়ে যখন ওয়ার্ল্ড কাপের Squad টা ডিক্লেয়ার করা হয়। অনেকের কাছে কিন্তু এটা শকিং। অস্ট্রেলিয়ান টিম যেটা করে বা অস্ট্রেলিয়ান Cricket বোর্ডের একটা জিনিস যেটা ভালো লাগে সেটা হচ্ছে অলওয়েজ তারা স্পেসিফিক রোলে কাকে সেট করলে সেই বেস্ট পারফরমেন্সটা বা বেস্ট আউটপুটটা পাওয়া যেতে পারে, সেই অনুযায়ী তারা কিন্তু প্লেয়ার পিক করে। এবং এই কারণে এবার দেখা গিয়েছে যে স্টিভেন স্মিথের সেই রোলটা ফিট হচ্ছিল না ওয়ান ডাউন বা টু ডাউনে, কারণ ওয়ান ডাউনে তাদের ক্যাপ্টেন মিচেল মার্শ আসবে বা টু ডাউনে কিন্তু গ্লেন ম্যাক্সওয়েলকে জায়গা দিতে হবে। সে সো সেই কারণে স্টিভেন স্মিথকে তারা কিন্তু রাখতে পারেনি। মাঝখানে কিন্তু কিছুদিন তারা স্টিভেন স্মিথকে অ্যারন ফিঞ্চের রিটায়ারমেন্টের পরে ওপেনিংয়ে ট্রাই করিয়েছিল, কিন্তু আসলে স্টিভেন স্মিথ ফেইল্ড দেয়ার। এবং এরপরে কিন্তু যখন Travis Head totally he is in demolishing form, so এই কারণে কিন্তু ট্রাভিস হেডের সাথে ডেভিড ওয়ার্নারকে কনসিডার করেছে তারা ওপেনিংয়ের জন্য। সো দেখেন, এখানে কিন্তু ইমোশনের কোনো ভ্যালু কিন্তু প্রফেশনাল Cricket বোর্ডগুলোর কাছে একদমই নাই এবং এই কারণে কিন্তু স্টিভেন স্মিথকে তারা ওয়ার্ল্ড কাপের Squad এ রাখেনি বা রাখতে পারেনি এবং সেটা কিন্তু আমার কাছে মনে হয় অ্যাপ্রিসিয়েট করার মতন একটা জিনিস। আর একটা কথা আসলে উঠেছিল, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান ইয়াং সেন্সেশন মাত্র কিছুদিন আগে ডেবিউ হয়েছে, আইপিএল পুরা কাঁপিয়ে দিয়ে এসেছেন, almost two fifty plus strike রেটে, maybe if I am not wrong two seventy one strike রেটে আইপিএলে খেলেছেন যিনি, তিনি হচ্ছেন জেক ফ্রেজার ম্যাকগার্ক। ম্যাকগার্ক কিন্তু Australia র একটা বড় সেন্সেশন হয়ে উঠবেন ভেরি সুন। অনেকেই কিন্তু বলছেন যে ডেভিড ওয়ার্নারের পরবর্তী সময়ে আর একটা ডেভিড ওয়ার্নার হয়ে উঠবেন Australia র টিমের জন্য জেক ফ্রেজার ম্যাকগার্ক। এইখানে আমরা এখন আলোচনা করব এই টিমের স্ট্রেংথ কোথায়। Australia র এই Squad টা আমার কাছে মনে হচ্ছে পুরোপুরিভাবে balanced with the batters, with the bowlers, with allrounders, finishers, spin department যদি বলি বা পেস ডিপার্টমেন্ট যদি বলি, তাহলে পুরো টিমটাকে যদি আপনি দেখেন এই পনেরো জনের ভেতরে আমি যেটা কিছুক্ষণ আগে বললাম, টিমটা টোটালি একটা ব্যালেন্সড হিসেবে রয়েছে। এবং অস্ট্রেলিয়ানদের সাইকোলজি সবসময় কিন্তু দেখা গিয়েছে সব থেকে বেশি স্ট্রং থাকে গ্লোবাল ইভেন্টসগুলোতে। সো সেক্ষেত্রে অস্ট্রেলিয়ানরা কিন্তু একটু সবার থেকে সাইকোলজিক্যালি এগিয়েই থাকে। তারা ভেরি মাচ প্রফেশনাল এবং তারা ভেরি মাচ মেন্টালি স্ট্রং। তারা বড় স্টেজে কিন্তু পারফর্ম করে আসছেন। Australia র টিমের আর একটা স্ট্রেংথের পয়েন্ট হচ্ছে তাদের যে চারজন অলরাউন্ডার আছে, on a given day anyone can take away their game, সেটা আইদার ব্যাটে হোক বা বলে হোক। গ্লেন ম্যাক্সওয়েল কী করেছেন আগের ওডিআই ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের সাথে ম্যাচটা যদি চিন্তা করেন, তাহলে তো এটা আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে maybe that was one of the best O D I innings ever we have seen. আর সেক্ষেত্রে আমরা ম্যাক্সওয়েল যদি জ্বলে ওঠে তাহলে আসলে কীরকম ডেভাস্টেটিং হতে পারেন সেটা আমরা কম বেশি সবাই জানি।
ইভেন যদি বলি সেটা সেম মার্কাস স্টয়নিসের ক্ষেত্রেও দেখা যায়। আইপিএলও কিন্তু চেন্নাই সুপার কিংসের সাথে একটা ম্যাচে যেভাবে করে ম্যাচটা ওয়ান হ্যান্ডেডলি বের করে নিয়ে এসেছিল, একটা একশো চোদ্দো রানের মানে সেঞ্চুরি করেছিল মার্কাস স্টয়নিস। তো সেইখানেও কিন্তু বলা যেতেই পারে যে মার্কাস স্টয়নিসের ব্যাটিংটাও কিন্তু সেই রকমই টপ লেভেলের আছে। ক্যামেরন গ্রিনকে আমরা জানি he can bat, he can bat very well. এবং যদি বলি আর একজনের কথা মিচেল মার্শ, তাহলে এই তিনজনের থেকে যদি বলি সব থেকে কনসিস্টেন্ট পারফর্মার টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার কিন্তু মিচেল মার্শ এবং he is their captain. এবং একটা এক্সাইটিং ব্যাপার হচ্ছে এই চারজনের চারজনই কিন্তু চার ওভার কোটা করে বল করেন, সেটা গ্লেন ম্যাক্সওয়েল হোক, সেটা স্টয়নিস হোক, সেটা মিচেল মার্শ হোক, কি সেটা ক্যামেরন গ্রিন হোক। আর একটা স্ট্রেংথের কথা যদি বলি তাহলে সেটা আপনারা সবাই মানবেন যে ওয়ার্ল্ডের এই মুহূর্তে one of the best best trio, if not the best, তারা হচ্ছে মিচেল স্টার্ক, প্যাট কামিংস এবং জশ হেইজেলউড। এবং ওয়ার্ল্ড ইভেন্টে বা বিগ স্টেজে কিন্তু কখনোই দেখা যায়নি যে স্টার্ক ফেল করেছেন বা কামিংস ফেল করেছেন বা ইভেন জশ হেইজেলউড ফেল করেছেন। সো এই তিনজনের পেস ট্রায়োটা কিন্তু অস্ট্রেলিয়ান পেস অ্যাটাককে সব থেকে বেশি একটা স্টেবিলিটি দিচ্ছে। আসলে যদি বলি প্রথমে একটা কথা যে অস্ট্রেলিয়ার এই স্কোয়াডের ভিতর সেই অর্থে উইকনেসটা আমরা খুঁজে না পেলেও আমি একটা জায়গায় উইকনেস দেখতে পাই, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার এই স্কোয়াডে অনলি অ্যাডাম জ্যাম্পা আছেন, যিনি কিনা কোয়ালিটি স্পিনার। তাছাড়া কিন্তু তাদের ব্যাকআপে রয়েছেন এস্টন এগার আর আরেকজন আছেন Glenn Maxwell. So quality spin বললে একমাত্র আমি অ্যাডাম জ্যাম্পাকে দেখতে পাচ্ছি। এইটা হয়তো বা টু সাম এক্সটেন্ট বলতে পারি যে যেহেতু ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএতে খেলা হচ্ছে এবং আমরা ওয়েস্ট ইন্ডিজে যদি গত দশ পনেরো বছরের ট্র্যাক রেকর্ড দেখি পিচের, তাহলে কিন্তু একটু স্লো বাউন্স বা একটু স্পিনার ফ্রেন্ডলি উইকেট তাদেরকে করতে দেখা গিয়েছে। সো সেক্ষেত্রে আমি বলবো যে অস্ট্রেলিয়ার মনে হয় এখানে একটু উইকনেসটা রয়েছে যে কোয়ালিটি স্পিনারের একটা অভাব। যদি অপরচুনিটিস নিয়ে কথা বলি তাহলে Australia এবারে গ্রুপ বিতে রয়েছে, যেখানে অস্ট্রেলিয়ার সাথে আর টিমগুলো হচ্ছে ইংল্যান্ড, ওমান, স্কটল্যান্ড এবং নামিবিয়া। অন্য সবগুলো টিমের প্রতি সম্মান রেখে বলছি, আমার কাছে ক্রিস্টাল ক্লিয়ার যেখান থেকে এই গ্রুপ থেকে Australia এবং ইংল্যান্ড কোয়ালিফাই করবে। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে গ্রুপ স্টেজ থেকে নেক্সট স্টেজে যাওয়াটা it will be very easy for them. অস্ট্রেলিয়ার নেক্সট স্টেজগুলোতে সেটা হোক সুপার এইট বা সেমিফাইনাল বা ফাইনাল, আমার কাছে মনে হয় Australia স্টেপ বাই স্টেপ যদি চিন্তা করে তাহলে আসলে অস্ট্রেলিয়ার অপরচুনিটিস আমি দেখি অনেক বেশি হাই। এই T-টুয়েন্টি World Cup এর আমার কাছে মনে হয় one of the semifinalist Australia হতে যাচ্ছে। সো ওভারঅল আমি যদি বলি, if everything works for Australia বা if players are in form বা if players are performing, I see Australia as one of the সেমিফাইনালিস্ট। তো আজকের এই ভিডিওতে বেসিক্যালি অস্ট্রেলিয়ার টিমটা কেমন হলো, কীরকম ছিল তাদের, আপনারা আশা করি আমি যেই যে পয়েন্টগুলো বলেছি, স্ট্রেংথ তাদের কি বা তাদের উইকনেসগুলো কি কি হতে পারে বা তাদের অপরচুনিটিস কতটুকু দেখতে পাচ্ছি, তার সাথে যদি একমত পোষণ করেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, বা আপনাদের মতে Australia এই ওয়ার্ল্ড কাপে কতদূর যেতে পারে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার সাথে থাকবেন, পাশে থাকবেন, but please make sure to subscribe our YouTube channel and follow our Facebook page. দোয়া করবেন, দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।